Assalamu alaikum, welcome back to my another video. I hope all of you are fine by the grace of Almighty Allah. I am fine too. Today I am going to discuss about how to identify a noun. Okay, dear viewers and listeners, look at the screen. Here I write down noun সনাক্ত করার উপায়। Noun suffix ব্যবহার করে যে সাফিক্সগুলো ওয়ার্ডের শেষে ব্যবহার করলে ওয়ার্ডটি Noun হয়। আমরা জানি Noun বলতে কোনো কিছু নামকে বোঝায়, অর্থাৎ আমরা দু চোখ দিয়ে আমাদের উপরে নিচে সামনে পিছনে যা কিছু আছে সব কিছুই Noun. আমরা দেখি, স্পর্শ করি, সব কিছুই Noun. এর বাইরেও আমরা কিছু শব্দ আছে যেগুলো আমরা দেখি না অথবা উপলব্ধি করে থাকি, সেটাও Noun হয়। এছাড়াও আমরা এগুলো যদি না জানি, আমরা একটা ইংরেজি শব্দের অর্থও যদি না জানি, না বুঝি, হ্যাঁ, তারপরেও Noun সনাক্ত করার উপায় আমরা জানবো আজকের এই ভিডিওতে। শব্দের শেষে যে সাফিক্সগুলো ব্যবহার হয়ে Noun হয় সেগুলো এখন আমি আলোচনা করছি। Look at this: I O N, T I O N, A T I O N, I T I O N, I C A T I O N, S I O N. এই শব্দগুলো যদি কোনো শব্দের এই অক্ষরগুলো কোনো শব্দের শেষে থাকলে ওই শব্দটি Noun হবে। যেমন প্যাভিলিয়ন তাম্বু বা শিবির, ওপিনিয়ন মতামত, রিলিজিয়ন ধর্ম, লেজিয়ন সৈন্যবাহিনী, এডুকেশন শিক্ষা, ফরমেশন গঠন, কনসালটেশন পরামর্শ, বিউটিফিকেশন সৌন্দর্যায়ন, নিউট্রিশন পুষ্টি, ইন্ডিকেশন ইঙ্গিত, কনক্লুশন সমাপ্তি, এক্সটেনশন প্রসার বা ব্যাপ্তি, ডিভিশন বিভাজন বা বিভাগ, ডিভাইড থেকে ডিভিশন, ডিসিশন সিদ্ধান্ত বা রায়, ডিসাইড থেকে ডিসিশন, ডিসকাশন আলাপ বা বিতর্ক, ডিসকাস থেকে ডিসকাশন। এছাড়া M E N T, E N T, A N T এই অক্ষরগুলো কোনো শব্দের পরে ব্যবহার হলে সেই শব্দটিও Noun হবে। এনজয়মেন্ট আনন্দ বা উপভোগ, আর্গুমেন্ট তর্ক বা যুক্তি, অ্যামিউজমেন্ট চিত্তবিনোদন বা আনন্দ, কন্টেন্ট মূল বিষয়, রেসিডেন্ট বাসিন্দা, স্টুডেন্ট ছাত্রছাত্রী, স্টাডি থেকে স্টুডেন্ট হয়েছে, এনজয় থেকে এনজয়মেন্ট, আর্গু থেকে আর্গুমেন্ট, অ্যামিউজ থেকে অ্যামিউজমেন্ট, কন্টেন্ট, রিসাইড থেকে রেসিডেন্ট, স্টাডি থেকে স্টুডেন্ট, অপিনিয়ন, অপোনান, অপোনেন্ট প্রতিদ্বন্দ্বী বা শত্রুপক্ষ, অ্যাসিস্ট্যান্ট সাহায্যকারী বা সহকারী, হ্যাঁ, অ্যাটেন্ডেন্ট উপস্থিত, উপস্থিতি, উপস্থিত ব্যক্তি। N A double S R E double S noun suffix. Freshness নবতব বা সতেজতা, পলাইটনেস ভদ্রতা, প্রোগ্রেস অগ্রগতি বা উন্নতি, সাপ্রেস দমন করা, ডিস্ট্রেস মর্মপীড়া, অ্যাক্ট্রেস অভিনেত্রী, প্রেসিডেন্টেস সভানেত্রী। এই যে শব্দ, এই শব্দগুলোর শেষে এই সাফিক্সগুলো থাকার কারণে এই শব্দগুলো Noun. এরপরে A N C E, E N C E noun suffix, এগুলো যে শব্দের পরে ব্যবহার হবে সেই শব্দটি Noun হবে। যেমন ইম্পর্টেন্স গুরুত্ব, ব্রিলিয়েন্স প্রতিভা, পারফরমেন্স কর্মদক্ষতা বা অবদান, অ্যাপিয়ারেন্স চেহারা বা প্রাদুর্ভাব, রিলাক্টান রিলাক্টেন্স অনিচ্ছা, অ্যাবসেন্স অনুপস্থিতি, কনফিডেন্স বিশ্বাস সাহসিকতা, প্রেজেন্স উপস্থিতি হাজিরা। Double E R O R এই শব্দগুলো Noun Suffix. যেমন কমিটি কর্মীদল, পরিষদ সভা, এক্সামিনি পরীক্ষার্থী, নমিনি মনোনীত ব্যক্তি, এমপ্লয়ি কর্মচারী, অ্যাবসেন্টি অনুপস্থিত ব্যক্তি, রিফিউজি শরণার্থী, এস্কেপি পালিয়ে যাওয়া ব্যক্তি, হেল্পার সাহায্যকারী বা সহকারী, ইনভেন্টর আবিষ্কারক, অ্যাক্টর অভিনেতা, টিউটর গৃহশিক্ষক, অথর লেখক, কন্ডাক্টর পরিচালক, ডিকটেটর একনায়ক বা স্বৈরশাসক। এছাড়াও E Y, I T Y, T Y, C Y, S Y, R Y, A R Y এই শব্দ, এই অক্ষরগুলো যে শব্দের শেষে থাকবে সেই শব্দটিও Noun হবে। যেমন মানি টাকা, হানি মধু, ক্যাপাসিটি কর্মদক্ষতা, সেফটি নিরাপত্তা, পভার্টি দক্ষতা, লফটি মহত্ব বা উচ্চ, মহৎ বা উচ্চ, অনেস্টি সততা, প্রাইভেসি গোপনীয়তা, প্রেসিডেন্সি সভাপতিত্ব, অ্যাকুরেসি সঠিকতা, ব্যুরোক্রেসি আমলাতন্ত্র, জেলাসি ঈর্ষা সন্দেহ, ফ্যান্টাসি কল্পনা, কেমিস্ট্রি রসায়ন, অ্যানিভার্সারি বার্ষিকী, মেমোরি স্মৃতি, জুয়েলারি মণিরত্ন, বেকারি রুটি কারখানা, লাইব্রেরি গ্রন্থাগার বা পাঠকক্ষ, ওয়াইনারি আঙ্গুরের ক্ষেত, ব্রেভারি সাহসিকতা, রাইভালরি দ্বন্দ্ব বা রেষারেষি, গ্লোরি গ্লোরি মহিমা বা গৌরব, পোয়েট্রি কবিতা, জেন্ট্রি ভদ্র সম্প্রদায়, ট্রুথ সত্য। এছাড়া টিএইচ আইজিএসটি এগুলো Noun Suffix. এই শব্দগুলো, এই অক্ষরগুলো যে শব্দের পর ব্যবহার হবে সেই শব্দটি Noun হবে। যেমন ট্রুথ সত্য, ফেইথ বিশ্বাস, ডেথ মৃত্যু, ডেপথ গভীরতা, স্ট্রেংথ শক্তি, মাইট ক্ষমতা বল, হাইট উচ্চতা, ইনসাইট সূক্ষ্ম দৃষ্টি।
এছাড়া পরে I A N, I S T, I S M, I C S, এই শব্দগুলো, এই অক্ষরগুলো যে শব্দের শেষে বসবে সে শব্দটিও Noun হবে। যেমন ম্যাথমেটিশিয়ান গণিতজ্ঞ, পলিটিশিয়ান রাজনীতিবিদ, একাডেমিশিয়ান বিদ্যালয় সভ্য, ফিজিশিয়ান চিকিৎসক, সায়েন্টিস্ট বিজ্ঞানী, নভেলিস্ট উপন্যাস লেখক, আর্টিস্ট শিল্পী, ড্রামাটিস্ট নাট্যকার, জার্নালিজম সাংবাদিকতা, রোমান্টিসিজম রোমান্টিকতা বা মনের ভাব, হ্যাঁ, মেকানিজম পদ্ধতি বা যন্ত্র নির্মাণ, ফিজিক্স পদার্থ বিদ্যা, ইকোনমিক্স অর্থনীতি, ইথিক্স নীতিশাস্ত্র বা ধর্মনীতি। হ্যাঁ, আমরা জানি ভার্ব আইএনজি ফর্মটি ভার্ব হয়ে থাকে, কিন্তু কখনো কখনো আইএনজি ফর্ম Noun হিসেবে ব্যবহার হয়, তখন আমরা এটাকে জেরান্ড বলি। হ্যাঁ, এভাবে সকল আইএনজি ফর্মকে আমরা Noun হিসেবে ব্যবহার করতে পারবো। হ্যাঁ, যেমন নার্সিং পরিষেবা বা শুশ্রূষা, ফিশিং মৎস্য শিকার, সাইক্লিং সাইকেল চালানো, সুইমিং সাঁতার কাটা, রানিং দৌড়ানো, ওয়াকিং, স্লিপিং। হ্যাঁ, এভাবে যত ভার্ব আছে সবগুলোর ম্যাক্স প্রায় ভার্ব আইএনজি ফর্মকে আমরা Noun হিসেবে ব্যবহার করতে পারবো। এটা বাক্যের ব্যবহারের অবস্থান অনুসারে নির্ভর করবে আইএনজি ফর্মটি ভার্ব নাকি Noun. ওকে, এরপরে উড, লজি, লেসনেস, শিপ, এই অক্ষরগুলো Noun Suffix হিসেবে ব্যবহার হয় শব্দের শেষে। এগুলো ব্যবহার হলে শব্দটি Noun হয়। যেমন চাইল্ডহুড শৈশবকাল, বয়হুড বাল্যকাল, ফলসহুড মিথ্যা, মাদারহুড মাতৃত্ব, ফাদারহুড পিতৃত্ব, আইডিওলজি চিন্তাধারা, কল্পনা কাল্পনিক যুক্তি, বায়োলজি জীববিদ্যা, সাইকোলজি মনোবিজ্ঞান, অ্যানালজি উপমা বা তুলনা, হেল্পলেসনেস অনুপায়, কেয়ারলেসনেস অসতর্কতা, ফিয়ারলেসনেস নির্ভীকতা নির্ভয়তা, হোপলেসনেস আশাহীনতা, ওয়ার্থলেসনেস অযোগ্যতা অকর্মণ্যতা, স্টুডেন্টশিপ ছাত্রত্ব, প্রেসিডেন্টশিপ পৌরোহিত্য, সিটিজেনশিপ নাগরিকত্ব, এই শব্দগুলো Noun. এর পরবর্তীতে A G E, G U E, T U D E, U R E, D O M A L T I S, এই অক্ষরগুলো যে শব্দের শেষে বসবে সেই শব্দটিও Noun হবে। যেমন হোমেজ সম্মান, ভয়েজ সমুদ্রযাত্রা, ডায়ালগ সংলাপ, অ্যানালগ অনু অনুরূপ উদাহরণ, অ্যাটিটিউড মনোভাব, আলটিটিউড উচ্চতা, ক্রিয়েচার জীব বা প্রাণী, নেচার প্রকৃতি, স্ট্রাকচার গঠন, ফেইলিউর ব্যর্থতা, ম্যাচিউর পরিপক্ক, ফ্রিডম স্বাধীনতা, উইজডম প্রজ্ঞা, অ্যাপ্রুভাল অনুমোদন, রিমুভাল অপসারণ, ব্রঙ্কাইটিস জলকাশ। সুপ্রিয় ভিউয়ার্স অ্যান্ড লার্নার্স, আমি এখানে আলোচনা করেছি কোন শব্দগুলো ব্যবহার করে, কোন কোন সাফিক্সগুলো ব্যবহার করে একটা শব্দকে Noun হয়, ব্যবহার করলে একটি শব্দ Noun হয়। এবং আমরা যদি কোনো নাউনের অর্থ না জানি, না জানা সত্ত্বেও যদি আমরা এই সিস্টেমটা মনে রাখি, এই মেথডটা, যে এগুলি এই অক্ষরগুলো যুক্ত হলে শব্দটি Noun হবে, তখন আমরা সহজে Noun শনাক্ত করতে পারবো। আমাদের বিভিন্ন পরীক্ষায় Noun শনাক্তকরণের প্রশ্ন এসে থাকে, হ্যাঁ, তখন আমরা এটা আমাদের উপকারে আসবে। Thank you very much. Hope to see another video in the next time.